আজ আমাদের আলোচ্য বিষয় একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের অন্তর্গত মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। এটি একটি সনেট। সনেট কথাটি ইটালিয়ান শব্দ সনেটো থেকে এসেছে বলে মনে করা হয়। সনেট কথাটির অর্থ মৃদুধ্বনি। কবির নিজের অনুভূতিকে অখণ্ড অর্থাৎ সম্পূর্ণভাবে পাঠকের সামনে তুলে ধরেন। সনেটে 14টি লাইন থাকে, প্রত্যেক লাইনে 14 মাত্রা সাধারণ দেখা যায়। অবশ্য 18 মাত্রার সনেটও আছে। সনেট দুরকমের, পেত্রাকীয় সনেট, এই সনেটে 8 পংক্তিকে অষ্টক এবং 6 যে পংক্তি তাকে ষষ্ঠক বলা হয়। বাংলা সাহিত্যে সনেটের জনক হলেন মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি বাংলাদেশের যশোহর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা রাজনারায়ণ দত্ত, মা ছিলেন জাহ্নবী দেবী। তার পিতা কাজের সূত্রে কলকাতার খিদিরপুরে সপরিবারে চলে আসেন। 1837 খ্রিস্টাব্দে তিনি হিন্দু কলেজে ভর্তি হন। ইংরেজি সাহিত্যে প্রতিষ্ঠা লাভের জন্য তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। তখন তার নাম হয় মাইকেল মধুসূদন দত্ত। তিনি রত্নাবলী, শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী প্রভৃতি নাটক লেখেন। একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রো নামে দুটো প্রহসন লেখেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল তিলোত্তমা সম্ভব, ব্রজাঙ্গনা, মেঘনাদ বধকাব্য, বীরাঙ্গনা, চতুর্দশপদী কবিতাবলী প্রভৃতি। 1873 খ্রিস্টাব্দে 29শে জুন তিনি ইহলোক ত্যাগ করেন। এবার আমরা এই কবিতার উৎস সম্পর্কে জানব। 1866 খ্রিস্টাব্দে চতুর্দশপদী কবিতাবলী প্রকাশিত হয়। এতে 102টি সনেট আছে। এর মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি 86 সংখ্যক সনেট।
এখানে বিদ্যাসাগরকে নিয়ে মধুসূদন সনেট লিখেছেন, তাই আমরা কবিতা বিশ্লেষণের আগে বিদ্যাসাগর সম্পর্কে এসো জেনে নিই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 খ্রিস্টাব্দে হুগলি জেলার বর্তমানে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। সংস্কৃত সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য তিনি বিদ্যাসাগর উপাধি পান। আধুনিক শিক্ষা প্রসারে, স্ত্রী শিক্ষা প্রচারে তার দান শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে বিধবা বিবাহ প্রচার, বহুবিবাহ নিরোধ প্রভৃতি ব্যাপারে তিনি যে বীর্যবান, পৌরুষ ও হৃদয়বান ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন, গোটা বাংলাদেশে তার সমতুল্য কোনো দৃষ্টান্ত চোখে পড়ে না। তার লেখা অনুবাদ গ্রন্থ হল সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, অভিজ্ঞান শকুন্তলম প্রভৃতি। সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব, বিদ্যাসাগর চরিত, প্রভাবতী সম্ভাষণ প্রভৃতি তার মৌলিক রচনা। 1891 খ্রিস্টাব্দে 29শে জুলাই তিনি ইহলোক ত্যাগ করেন। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। জেনেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিদ্যাসাগর উপাধিতে ভূষিত হয়েছিলেন 1839 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ থেকে। তার অগাধ জ্ঞান মহানুভবতার জন্য তিনি ভারত বিখ্যাত হয়েছিলেন। করুণা সিন্ধু, করুণা সিন্ধু মানে করুণা অর্থাৎ দয়া, আর সিন্ধু হলো সমুদ্র, তাকে করুণা সিন্ধু অর্থাৎ দয়ার সাগর বলা হয়। তিনি যে করুণা সিন্ধু এ কথা কে জানে? এ কথা সেই জানে দিন যে দিনের বন্ধু। দিন কথাটির অর্থ হলো দরিদ্র। দরিদ্র মানুষের একমাত্র সহায় ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাই তাকে সকলে দীনবন্ধু বলেই মনে করতেন। দীনবন্ধু বলতে ভগবানকে বোঝায়। এখানে মধুসূদন বিদ্যাসাগর মহাশয়কে দীনবন্ধু বলেছেন। এখানে দেখো দিন, দয় হস্যি দন্তন্য, দিন মানে দিবস, আর দয় দীর্ঘি দন্তন্য, দিন মানে দরিদ্র। এখানে এই সমুচ্চারিত দেখো ভিন্নাত্মক শব্দটি আমরা এর মাধ্যমে জানতে পারছি। তারপরে দেখো উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। এখানে দেখো হেম, হেম কথাটির অর্থ আমরা কি জানি? হেম কথাটির অর্থ হলো সোনা, আর অদ্রি হলো পর্বত। তাহলে হেমাদ্রি হলো সোনার মতো পর্বত, হেম যুক্ত অদ্রি, এটা হয়ে গেল হেমাদ্রি। পর্বতের ওপরে যখন উদীয়মান সূর্যের আলো পড়ে তখন সোনার মতো ঝলমল করে, যা জগতে ঔজ্জ্বল্য দান করে। অম্লান অর্থাৎ অমলিন, হেম অর্থাৎ সোনার কান্তি, অমলিনভাবে সেটা যেন কিরণ দেয়।
কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। যে ভাগ্যবান সে এই মহাপর্বত অর্থাৎ বিদ্যাসাগরের চরণে আশ্রয় পায়, সেই জানে তার মধ্যে কত গুণ আছে। সুবর্ণ চরণে, চরণ অর্থাৎ পা, চরণ মানে পা, গিরিশ, গিরি যুক্ত ঈশ সমান সমান গিরিশ। এই গিরিশ বলতে হিমালয়কে বোঝানো হয়েছে। কি সেবা তার সে সুখ সদনে, সদনে অর্থাৎ গৃহে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরমাদরে। তাহলে বিমলা হলো নির্মল, আর কিঙ্করি শব্দের অর্থ আমরা জানি, কিঙ্করি শব্দের অর্থ হলো দাসী। হিমালয় পর্বতে যেমন গাছ পশু পাখি আশ্রয় লাভ করে, নদী পর্বত থেকে উৎপন্ন হয়ে নির্মল জল দান করে, দাসীর মতো সেবা করে আর অমৃতের মতো ফলদান করে। কে করে? দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। দীর্ঘ অর্থাৎ লম্বা লম্বা গাছ সুস্বাদু ফলদান করে, পরিমলে, পরিমলে হলো সৌরভে, দশ দিশ ভরে দেয়, সকল দিক এই সৌরভে ভরে যায়। ফুল সুগন্ধে প্রকৃতিকে আমোদিত করে। বিদ্যাসাগর মহাশয় নানা সমাজ সেবামূলক কাজ করেছেন, এ কথা আমি তোমাদের আগেই বলেছি। নারী শিক্ষা প্রচলনের জন্য তিনি বালিকা বিদ্যালয় স্থাপন করেছেন, বিধবা বিবাহ প্রচলন করেছেন, অসহায় ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দিয়েছেন, আর্তের সেবা করেছেন। সমাজকে এইভাবে তিনি নানাভাবে সমৃদ্ধ করেছেন। দিবসে শীতল শাসী ছায়া বনেশ্বরী, যে ছায়া শীতল বাতাস বইয়ে দেয় বনেশ্বরী। তাহলে বনেশ্বরীটা কি হবে? সন্ধি করলে বন যুক্ত ঈশ্বরী। নিশায় অর্থাৎ রাত্রিতে সুশান্ত নিদ্রা অর্থাৎ শান্তিপূর্ণ নিদ্রা দিয়ে কি করে? ক্লান্তি দূর করে। মানুষ যে ধরো সারাদিন পরিশ্রম করে, পরিশ্রম করার পরে যখন রাত্রে সে ভালোভাবে ঘুমোতে পারে তখন সেই সারাদিনের ক্লান্তি তার দূর হয়ে যায়।